নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি অঙ্গপালি, লেখক রমাপদ চৌধুরী। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প অঙ্গপালি, লেখক রমাপদ চৌধুরী। মাস আষ্টেকের একটি ছোট্ট শিশুকে কোলে নিয়ে ফিরে এলো সবিতা। ফিরে আসতে হলো এক যুগ পরে। হিসেবে হয়তো বেশি দিন নয়, 1.5 বছর কি আরো কম সময়। অথচ এই সংক্ষিপ্ত সময়টুকুর মধ্যেই ঘটে গেল কত পরিবর্তন। কালো আকাশের অন্ধকার চিরে হঠাৎ একদিন আগুন জ্বলে উঠেছিল দিকে দিকে, আর চিৎকার, রক্তপায়ীদের কোলাহল আর অসহায় মানুষের আর্তনাদ ভেসে উঠেছিল আকাশে বাতাসে। মাঝরাতে ঘুম ভেঙে গিয়েছিল সবিতার। হঠাৎ জাগা চোখে ভয় নেমেছিল ওর। বাবা, মা, ভাই, বোন সকলের মুখের ওপর দেখতে পেয়েছিল শঙ্কিত বিস্ময়ের ছাপ। ধোয়া চাদরের মতো ফ্যাকাশে মুখে অপেক্ষা করেছিল ওরা। অপেক্ষা, অপেক্ষা। তারপর পশুর মতো চোখে আর প্রেতের মতো শরীর নিয়ে এগিয়ে এসেছিল তারা, সেই ছায়া কালো কালো মানুষগুলো। বাইরে শুধু অন্ধকার আর কালির বৃষ্টি, কিন্তু বৃষ্টির রিমঝিম রিমঝিম ছাপিয়ে ভেসে উঠেছিল ক্রুদ্ধ জনতার মদরক্তের চিৎকার। ওরা এগিয়ে এলো, কারো হাতে মশাল, কেউ বা কৃপাণ পাণি। তারপর কি যেন ঘটেছিল ভালো করে মনেও পড়ে না সবিতার। হয়তোবা চেতনা হারিয়ে ফেলেছিল। বোবা আর বোকা চোখ চেয়ে অসহায় দৃষ্টি মেলে দেখছিল রক্ত আর রক্ত। বাবা, মা, ভাই, বোন কতদিন কত কর্মহীন বিষণ্ণ দুপুর কাটিয়েছে ও ভেবে ভেবে। কত না নিঝুম রাত, কত না নিঘুম রাত। তারা কি বেঁচে আছে? সবিতার জীবন থেকে অন্তত মুছে গেছে তারা।
কে জানে, ওকে বাদ দিয়ে হয়তো নানা রঙে রঙিন হয়ে উঠেছে ওদের সংসার। বংশের সাদা ফুটফুটে পাখনাটার উপর যে কালির চিহ্ন পড়েছিল সেটুকুও মুছে ফেলে আবার হয়তো সংসার গড়ে তুলেছে ওরা। সবিতাকে ভুলে গেছে, সবিতাও ভুলতে চেষ্টা করেছিল ওদের। কি হবে মিথ্যে দুঃখ করে, ব্যর্থ অনুশোচনায়। হঠাৎ একদিন ও আবিষ্কার করলে মাতৃত্বের স্নিগ্ধাবেশে ওর দেহ ভরে উঠেছে, চোখে মধুময় ক্লান্তি। অবাঞ্ছিত অযাচিত হতে পারে, স্নেহ আর ভালোবাসা নয়, ঘৃণা আর বিদ্বেষের বিনিময়ে পাওয়া সন্তান। তবু সব অপরাধ যেন ক্ষমা পেল সবিতার কাছে। ওর আপন দেহের রক্ত মাংসে গড়া সন্তানকে বুকের দুধ দিয়ে বড় করে তোলবার চেষ্টা করলে ও স্বপ্ন দেখতে শুরু করলো। এমন সময় ডাক এসে পৌঁছল। পুলিশের সাহায্যে কারা যেন উদ্ধার করলো ওকে। তারপর ৮ মাসের শিশুকে কোলে নিয়ে ফিরে এলো সবিতা। ক্লান্ত বিষণ্ণ দেহ নিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল সবিতা। চুপ করে দাঁড়িয়ে রইল পাথরের মূর্তির মতো। ধুলো উড়িয়ে ঝড়ের মতো সশব্দে চলে গেল পুলিশের গাড়িখানা। একটা দীর্ঘশ্বাস ফেলে একবার চোখ তুলে তাকালো মার মুখের দিকে। পরক্ষণেই মাথাটা ঝুঁকে পড়ল ওর। চোখ নিবদ্ধ হলো পায়ের দিকে। মুখ তুলতেও কেমন এক অস্বস্তি। আয়, ছোট্ট একটা অভ্যর্থনার ডাক, হয়তো আন্তরিক, হয়তোবা উপায়হীন। সবিতা ঠিক বুঝে উঠতে পারল না। আরেকবার চকিতে চোখ তুলে তাকালো। হ্যাঁ, মার চোখে চাপা কান্নার অশ্রু। সঙ্গে সঙ্গে চমকে উঠল মার শরীরের বেশবাসের দিকে তাকিয়ে। নেই, বাবা নেই। দীর্ঘশ্বাস ফেলে পা টিপে টিপে একটু এগিয়ে গেল সবিতা। কপালে ঠেস দিয়ে ভয় ভয় চোখে তাকিয়ে আছে ছোট্ট বোন কবিতা। 11 বছর বয়সের মেয়ে, কিছুই চেনে না, কিছুই বোঝে না, তবু কেমন এক অস্বস্তির ভাব ফুটে উঠেছে ওর চোখে। ওর দিকে তাকিয়ে বিষণ্ণ হাসি হাসলে সবিতা। কথা খুঁজে পাচ্ছে না ও। কি বলবে, কি বা প্রশ্ন করবে? তার চেয়ে একেবারে চুপচাপ থাকা ভালো। কথা বললেই তো পাশ থেকে একটা কথাই খোঁচা দেবে, মনে পড়বে, মনে পড়িয়ে দেবে ওর অতীতের গ্লানির দিকগুলোকে। মা বললে, বস এখানে, আর নয়তো যা কলঘর থেকে হাত মুখ ধুয়ে আয়, জিরিয়ে নে একটু, আমি জলখাবারের ব্যবস্থা করি গে।
নিজের মনে হাসলে সবিতা, উত্তর দিল না। লজ্জার অস্বস্তি ওর একার নয়, মা ওর চোখের সামনে থেকে সরে যেতে চায়, সরে থাকতে চায়। মা চলে যেতেই কবিতাকে কাছে ডাকলো, মৃদু হেসে ওর কাঁধের ওপর একটা হাত রাখলো। কেমন আছিস? কবিতা ঘাড় নাড়লে, অর্থাৎ ভালোই। দাদা, ছোট্ট একটি কথা, কি অর্থ ওর? যে কোনো অর্থ ধরতে পারে কবিতা। দাদা কোথায়, দাদা কেমন আছেন, কিংবা দাদা আছেন কি? চমকে চোখ তুললে কবিতা। সবিতা বিষণ্ণ হাসি হাসলে। ও, একটা দীর্ঘশ্বাস ফেলে আবার প্রশ্ন করলে, বকু? বকুও নেই? ছোটদা কলেজে গেছে। যাক, আছে তাহলে। হঠাৎ চঞ্চল হয়ে উঠল সবিতা, জোর করে হাসলে, খুশিতে নেচে উঠবার চেষ্টা করলে। মিলে মিশে যেতে হবে ঠিক আগের দিনের মতোই। হয়তো অস্বাভাবিক মনে হবে ওর ব্যবহার, চোখে লাগবে, তবু মাঝখানের দেওয়ালটা সরিয়ে ফেলতে হবে। দূরে দূরে থাকলে দূরের মানুষ হয়ে যাবে ও, সে আরো কষ্টকর, অসহ্য। হাসি খুশি মুখে কোলের শিশুর গাল টিপে আদর করলে সবিতা, চুমু খেলো, হাসতে হাসতে বললে, ড্যাব ড্যাব করে দেখছিস কি দুষ্টু? চিনিস একে, চিনিস তুই? কবিতাও হেসে হাত বাড়ালে, ওর কোলে ছেড়ে দিল শিশুটাকে। তারপর ছেলেকে আদর করতে করতে কবিতাকে জড়িয়ে ধরল, যেন ওর ছেলেকেই আদর করছে সবিতা। বাঁ হাতটা কবিতার কাঁধের ওপর দিয়ে গিয়ে শিশুর চুলে বিলি দিতে শুরু করলে। কবিতার পিঠের ওপর বুকের চাপ পড়ল ওর। কবিতা বুঝল না, ছোট ছেলে পিলে দেখলেই মেতে ওঠে ও, এ তো দিদির ছেলে। সবিতার কিন্তু ইচ্ছে হচ্ছিল, খুব ইচ্ছে করছিল কবিতাকে জড়িয়ে ধরতে, বুকের কাছে টেনে আনতে চায় ও কবিতাকে। এতদিন পরে আবার আপন করে অন্তরঙ্গভাবে ফিরে পেয়েছে ও ছোট্ট বোনটিকে। খুশিতে চঞ্চল হয়ে উঠতে ইচ্ছে করে তাই। হঠাৎ মার পায়ের শব্দে মুখের হাসিটা ওর থমকে গেল। চট করে ছেলেকে কোলে তুলে নিল। এত রং, এত রসিকতা, এত আনন্দ হয়তো মার চোখে দৃষ্টিকটু লাগবে। মা এসে দাঁড়ালো একটু পরেই। শিশুর দিকে হাত বাড়িয়ে কবিতা বললে, কি সুন্দর চোখ দুটো, দেখো মা, কেমন দুষ্টুমির হাসি দেখছো। খুশির ছোঁয়াচ লাগলো হয়তো। মাও হাসলো। কবিতা জিজ্ঞেস করলে, কত বয়স হলো দিদিয়ের? সবিতা উত্তর দিল না প্রথমবারে। মার সামনে ওর কেমন এক অস্বস্তি। কবিতা আবার প্রশ্ন করলে, উত্তর এলো শুকনো উত্তর, 8 মাস। উমা, মাত্র 8 মাস, কি ভারী বাবা, কোলে রাখা যায় না। কেমন নাদুস নুদুসটি হয়েছে না মা? আমি ভেবেছিলাম 1 বছর 1.5 বছর হবে। মা বা দিদির কাছ থেকে কোনো কথা যে শুনতে পেল না ও। কবিতার সেদিকে লক্ষ্যই নেই। ও কথার পর কথা বলে চলেছে। কি নাম রেখেছ দিদি? নাম নেই, শুকনো গলায় উত্তর দিল সবিতা। অর্থাৎ নাম যেটা আছে সেটা বলা চলে না। কবিতা এদিকে বিস্ময়ে চোখ গোল করলে। নাম দাওনি এখনো? কেমন হাসি খুশি দেখছো মা। আচ্ছা কি নাম দেবে বলো তো? হয়েছে, ও বাড়ির বৌদি নাম দিয়েছে হাসি, এর নাম দেব খুশি। খিলখিল করে হেসে উঠল কবিতা। তারপর শিশুর দিকে তাকিয়ে বললে, হাসির সঙ্গে তোমার বিয়ে দেব বুঝলে খুশি, রাঙা টুকটুকে দেখতে, কাল আনবো দেখো। সবিতা গম্ভীর থাকবার চেষ্টা করছিল, তবু পারলে না। ক্রমে ক্রমে একটা হাসি ফুটে উঠছিল ওর চোখে। মা বললে, যা সবি, হাত মুখ ধুয়ে। কবিতা হঠাৎ ফিরে তাকিয়ে বললে, কেমন দিদিমা বাপু তুমি, নাতিকে কোলে নিলে না সেই থেকে? মা হেসে হাত বাড়ালো। কলঘরের দিকে পা বাড়িয়েছিল সবিতা। দৌড়ের আড়াল থেকে ফিরে তাকিয়ে দেখলে মা কোলে নিল ওকে। সবিতার বুক থেকে একটা ভার নেমে এলো, ঘুঙুরের বোল ফুটল বুকের মধ্যে। স্নান সেরে এসে সবিতা দেখলে খুশি তখনও মার কোলে। কবিতা কাড়াকাড়ি করছে, কিন্তু না, মা কিছুতেই দেবে না। ঠোঁট টিপে টিপে হাসলে সবিতা। চোখ ভরে প্রাণ ভরে দেখলে। মাকে তার ভয় ছিল, মার সূচিবাই ওর অজানা নয়, তাই আশঙ্কা ছিল। পুলিশ যখন ওকে উদ্ধার করতে যায়, হাত পা ধরে অনুনয় করেছিল, বলেছিল, আমি তো বেশ সুখেই আছি, ফিরে যেতে চাই না, আর ফিরে গেলেই বা মা বাবা আমাকে ফিরে নেবেন কেন? আমার জাত নেই, ধর্ম নেই, আমি তাদের কাছে অস্পৃশ্য হয়ে গেছি। ওরা শোনেনি। আইনের দোহাই পেড়েছিল। মা বাবা গ্রহণ না করলেও অনাথ আশ্রম আছে, সে ভরসা দেখিয়েছিল। সে কথা ভেবে সবিতার হঠাৎ মনে হলো মাকে সে চিনত না, আজই প্রথম চিনল যেন। মানুষ কত বদলে যায় সবিতা ভাবলে। মনে পড়ল ছোটবেলার কথা। স্কুল থেকে ফিরে কাপড় না ছাড়লে মাকে ছুতে পেত না ও, ঘরের জিনিসপত্রে হাত দিতে পেত না। সবিতা এবার মুখ খুলল, একটু চা করে দিবি কবি? মা ফিরে তাকালো, বস, খাবার নিয়ে আসছি। মা চলে গেল খাবার আনতে। বিকেলের রোদ কমে এসেছে তখন।
রাতের ছায়া নামছে ধীরে ধীরে। বই বগলে বকু ফিরে এলো। দিদি তুই? হ্যাঁ আমি। সবিতা হাসলে, বললে, ভূত ভেবেছিলি বুঝি? বকুও হাসল, বললে, আমরা ভেবেছিলাম তুই মরে গেছিস, তাহলেই ভালো হতো না? দূর, মরে কোনো আরাম নেই। সবিতা হেসে বললে, পড়াশোনা করছিস আজকাল না আগের মতোই? বকু উত্তর দিলে, এ তো আর স্কুল নয়, কলেজে ভর্তি হয়েছি, না পড়লে চলে? তাই বুঝি? সবিতা হাসলে। কবিতা ফোড়ন কাটলে, পড়ে না ছাই, শান্তদার সঙ্গে আড্ডা দেয় দিনরাত, দি তো দি। কবিতাকে ভেংচি কেটে বই রাখতে গেল বকু। আর জলযোগ সেরে বারান্দায় ডেক চেয়ারটাতেই শুয়ে পড়ল সবিতা। সারাদিনের ক্লান্তি আর অবসাদে সারা শরীর টনটন করছে, তাছাড়া ঘুমে জড়িয়ে আসছে চোখ। একটু ঘুমোবার চেষ্টা করলে সবিতা। চোখ বুজে পড়ে থাকতে থাকতে ঘুমে ঢলে পড়ল। সন্ধ্যা নামল, বাতাস থামল, তারা জ্বলা অন্ধকারের আকাশে স্পষ্ট হয়ে ফুটে উঠল চাঁদ। কৃষ্ণচূড়ার ডালপালার ফাঁকে কোথায় একটা কাক বসে পাখা ঝটফট করছে। চিঁচি শব্দ তুলে কয়েকটি চামচিকে উড়ে গেল। সবিতা শুনতে পেল না, দেখতে পেল না। ঘুমের ঘোরে ওর মাথাটা কাঁধের ওপর ঝুঁকে পড়েছে। বার কয়েক এসে ফিরে গেল কবিতা আর বকু। বসে বসে গল্প করবার স্বাদ ওদের। অনেক অনেক কথা শোনবার আছে, বলবার আছে। 1.5 বছর যেন একটা যুগ। কত কি ঘটে গেল, কত কি বদলে গেল, সেসব কি শুনবে না ওরা, বলবে না? কিন্তু না, শ্রান্ত দেহমন সবিতার ঘুমুকো, ঘুম ভাঙাবে না ওরা। ঘুম তো ভাঙবেই, নিজের থেকেই জেগে উঠবে এক সময়। কি একটা শব্দে চোখ খুললে সবিতা, উঠে বসল। রাত ঘন হয়ে এসেছে, নির্জন নিশ্চুপ রাত। সামনে রাস্তাটার দিকে তাকালে সবিতা, দূরের আর অদূরের বাড়িগুলোর দিকে, আকাশের দিকে। চাঁদের গায়ে কুয়াশার মতো স্বচ্ছ মেঘের ওড়না। নিচের রাস্তাটা চকচকে ইস্পাতের মতো পড়ে আছে নির্জন। এ বাড়ি ও বাড়ির দু একটা জানলায় এখনো আলো জ্বলছে। উঠে দাঁড়ালো সবিতা। গলাটা শুকিয়ে গেছে। ও নিজেই কি জল গড়িয়ে নেবে, না কবিতাকে ডাকবে? হালকা পায়ে একটু পায়চারি করলে সবিতা। বারান্দাতেই খুশি হয়তো ঘুমিয়ে পড়েছে, বুকটা শিরশির করছে যেন। দুধ খাওয়ানো হয়নি খুশিকে, নাকি বোতলের দুধ খাইয়েছে ওরা?
আস্তে আস্তে বাড়ির ভেতর পা বাড়ালেও। ঘরগুলো অন্ধকার, ভেতরের উঠোনে এক ফালি আলো। খানিকটা এসে থমকে দাঁড়ালো। অন্ধকারে কপাটের আড়ালে ভিজে কাপড়ে মা দাঁড়িয়ে আছে আর বকু। বকু বললে, এমনি অসুখ তোমার, আবার এত রাতে চান করলে? মা লজ্জিত হয়ে বলল, কি করব বল, সারাটা দিন ছেলেটাকে নিয়ে মাখামাখি করলাম। করলেই বা। অবদ্ধ অভিমান বকুর গলায়। মা মুখে বললে, কোলে করে মানুষ করছে বলে তো আর আমাদের ছেলে নয় বাপু।